লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
আপনি আপনি আমার হাত ছাড়েন।
আরে আইন তো আপনি
আপনি আমার হাত আপনি আমার হাত ছাড়েন। আপনি
পার্বতী আর তুমি তো এক নও। পার্বতী হচ্ছে একটা অন্য অনুভূতির নাম।
আমার উল্টাপাল্টা ভাবনা চলতে থাকুক, দেখি ঘটনা কোথায় গিয়ে দাঁড়ায়। তার চেয়ে বরং গল্পে চলে যাই।
কাঞ্চু, কাঞ্চু,
কে কে ডাকে আমায়? কোন মায়াবিনী?
চোখ খুলে দেখো আমি এসছি।
আমি এখন কঠিন ধ্যানে আছি, এই সময় চোখ খোলা কঠোরভাবে নিষেধ।
ঢং করবা না, দেখো আমি কে।
বললাম তো আমি এখন সাধনার মধ্যে আছি, এ সময় চোখ খোলার কোনো নিয়ম নেই।
আর মেজাজ খারাপ করো না।
ধীরে বৎস, ধীরে। রেগে গেলেন তো হেরে গেলেন।
ওকে, আমি তোমাকে কিছু বলবো না, আমি লোকটাকে বলবো। এই যে মজিদ সাহেব, চোখ খুলুন।
না না, গুরুদেব এখন কঠিন সাধনায় আছে, ওনাকে যতই ডাকো উনি চোখ খুলবে না। তার চেয়ে বরং আমি চোখ খুলছি, দাঁড়াও। আরে মায়া, তুমি কখন এলে?
উঠো, তারপর সব বলছি। চল।
না ছাই, ভাল লাগে না, কোথায় যে গেল আমার সাথে বেরিয়ে।
ওহে গোপাল, কাছে এসে ভেংচি দিয়ে যাও।
সালাম জাহাপনা, কি সৌভাগ্য আমার, আপনি আমাকে আবার স্মরণ করেছেন।
সৌভাগ্য তো তোমার নয়, সৌভাগ্য হচ্ছে আমার, তোমার সাথে আবার দেখা হয়ে গেল।
না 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 নবাব বাহাদুর, আচ্ছা আপনি এখনো ভেংচি কথা বলেননি?
সে কি বলা যায়, আমার বিরুদ্ধে ষড়যন্ত্রকারী মীর জাফর আলী খাঁ, ঘসেটি বেগম, রায়দুর্লভ, উমেচাঁদের সাথে যুক্ত হয়েছে তোমার রাজা কৃষ্ণচন্দ্র।
রাজসভায় সভাসদদের মতামত চাইলেন, সবাই এক বাক্যে সায় দিলে, শুধু তুমি বেঁকে বসলে।
না না, যাব না। আমি প্রথম থেকেই ইংরেজ আর মীরজাফরের যে ষড়যন্ত্র, তাদের যে ঐক্য, এটা আমি আন্দাজ করতে পেরেছিলাম। সেজন্য আমি কৃষ্ণনগরের রাজাকে বলেছিলাম যাতে এই দলে সে যোগ না দেয়। কিন্তু রাজা আমাকে শর্ত দিয়েছিলেন, ঠিক আছে, তোমাকে নিয়ে আমি নবাব সিরাজউদ্দৌলার কাছে যাব মুর্শিদাবাদে, সেখানে গিয়ে তুমি যদি নবাবকে ভেঙচি কাটতে পারো তাহলে তোমার কথা আমি মেনে নেব, আমি নবাবের পক্ষে কাজ করব, ওই ষড়যন্ত্রের সাথে যুক্ত হব না।
হুম, তোমার এই হিতাকাঙ্ক্ষিতা আজ আমি ভুলিনি। তাই মাঝে মাঝে আমি তোমাকে স্বপ্ন দেখি। গতকাল রাতেও দেখেছি।
তাই? বাহ, কি স্বপ্ন দেখলেন মহারাজ!
গতকাল রাতে স্বপ্নে দেখেছি তুমি আর আমি জনবিরল এক জায়গায়, যেখানে পাশাপাশি বড় দুটি দিঘি, একটি দিঘি হচ্ছে ক্ষীরের, অন্যটি হচ্ছে মাঝপথ দিয়ে চলে গেছে সরু পথ। কিছু দূর যেতে না যেতেই তুমি পা ফসকে পড়ে গেলে। তারপর আমি সাবধানে এগোতে এগোতে আমিও পা ফসকে পড়ে গেলাম ক্ষীরের দিঘিতে। এরপর আমার ঘুম ভেঙে গেল।
কি যে কঠিন একটা সাধনায় ছিলাম, তোমার জন্য আমার সাধনাটা পরিপূর্ণ হলো না।
কি করছো এসব? কিসের সাধনা?
কেন মহাপুরুষ হওয়ার সাধনা? তুমি তো জানো আমার বাবার ইচ্ছা ছিল আমি যাতে মহাপুরুষ হই, তাই ওনার কাছে মহাপুরুষ হওয়ার ট্রেনিং নিচ্ছি।
তোমার মহাপুরুষ হতে হবে না, তুমি আমার সাথে চলো।
কোথায় যাব?
তুমি যখন আমাকে কোনো কিছু করতে বলো, আমি কি তোমাকে এত প্রশ্ন করি? তুমি আমাকে প্রশ্ন করো না।
এক মিনিট,
কি?
আমি যেতে পারবো না,
কেন?
কারণ আমার এখন নরম দশা চলছে। নরম দশা চলা অবস্থায় কোনো মেয়ের সাথে বেশিক্ষণ থাকা ঠিক না।
মানে নরম দশা আবার কি?
নরম দশা মানে হচ্ছে গিয়ে সফট দশা। আমার মনের এখন সফট দশা চলছে। আমি যদি তোমার সাথে বেশিক্ষণ থাকি তাহলে তোমার প্রেমে পড়ে যাব, আর তুমি তো জানো আমার প্রেমে পড়া বারণ।
উফ কাঞ্চু।
হ্যাঁ ঠিকই বলছি, তুমি এক কাজ করো, তুমি যা বলার এখানেই বলো।
ঠিক আছে, আমি কিছু বলবো না, আমি যাই।
ওকে, সেটাই ভালো হয়, তুমি যাও।
তুমি একটা হার্টলেস স্টুপিড।
সেটা আমি জানি, আগেও ছিলাম, আছি, থাকবো।
এই যে আমি এখানে, তুমি একবার আমাকে জিজ্ঞেস করলে না যে আমি এখানে কিভাবে এসেছি, কি করছি,
জিজ্ঞেস করার কিছু নেই, আমি তো সব জানি।
কি জানো?
আমি যা জানি তুমিও তা জানো। খামাখা এগুলো নিয়ে কথা বলে সময় কেন নষ্ট করছো? এটা অনেক ভালো, এত ভালো ভালো না।
কি আশ্চর্য, কি আশ্চর্য নবাব বাহাদুর, আমিও তো গত রাত প্রায় একই স্বপ্ন দেখেছি।
যদি আপনি অনুমতি দেন তাহলে পেশ করতে পারি।
তো কি দেখেছো বলো?
আমি স্বপ্ন দেখলাম কি, ওই একই রকম মরু প্রান্তরে আমরা দুজন হেঁটে যাচ্ছি, আপনি আর আমি। হঠাৎ দেখলাম যে একটা সরু পথ, দুপাশে দুটো দিঘি, একটা যথারীতি গুয়ের দিঘি, আরেকটা হচ্ছে গিয়ে ওই ক্ষীরের দিঘি। তা আমি পা ফসকে পড়ে গেলাম হচ্ছে গুয়ের দিঘির মধ্যে, আর কিছুক্ষণ পর আমি দেখলাম আপনিও পড়ে গেলেন, কিন্তু আপনি পড়লেন হচ্ছে ক্ষীরের দিঘির মধ্যে। তারপরে তো আমরা দুজন উঠলাম, একেবারে সারা শরীরে তো মনে করেন গু আর ওদিকে হচ্ছে ক্ষীর। তো ওদিকে কোথাও জলাশয় ছিল না যে আমরা একটু স্নান করে নেবো অথবা সব মুছে নেবো, সে অবস্থা ছিল না। তখন আপনি হঠাৎ পরামর্শ দিলেন যে গোপাল একটা কাজ করি চলো, যেহেতু এখানে কিছু নেই, লোকজনও নেই, জলাশয় নেই, আমরা দুজনকে দুজনের শরীর চেটে পরিষ্কার করে নিই। আপনি আমার শরীর চাটা শুরু করলেন, মানে গুয়ের শরীর। ঠিক তখনই আমার ঘুমটা ভেঙে গেল।
মার হাবা মার হাবা, লা জবাব। গোপাল,
নবাব বাহাদুর, সব আপনার আশীর্বাদ।
হুম, তো কোথায় যাচ্ছ তুমি?
যাইতেছিলাম যে কই, লগে আবার দুইটা ছিল, তারা যে কোথায় হারায় গেল বুঝতেছি না।
আচ্ছা,
যারপরে আপনি যে এখানে একা একা পায়চারি করছেন কেন?
আমি যে নবাব, আমি যে মহারাজা, ওরা বেমালুম ভুলে গেছে। ওরা আমাকে যেখানে সেখানে বসিয়ে রাখছে, ওরা আমাকে যথাযথ সম্মান দেখাচ্ছে না। কি যে খারাপ লাগছে গোপাল, আমি তোমাকে বোঝাতে পারবো না।
না জনাব, আপনি ভাববেন না, এই গোপাল বেঁচে থাকতে কোনো কোনো অসম্মান আমি হইতে দিব না। আসেন আমার সাথে আসেন, চলেন।
চলো গোপাল, তোমার প্রতি আমার সেই আস্থা আছে।
জি।
কি আজব, হ্যাঁ গেলে কোথায়? ভোজবাজির মতো। সেমনি কি জাদু টোনা জানে?
আপনি আমার পিছু নিয়েছেন কেন?
আপনারে কি আল্লাহ চুম্বক দিয়ে বানাইছে?
মানে
না মানে আমনের চুম্বকের আকর্ষণে মুহি আমনের বিস্তৃতি বিস্তৃতি আই পড়ছি।
বদ মতলব কি আপনার মাথা থেকে যায় না?
বদ মতলবের কথা কয়েন, একবার রাখু বাগদি মোর লগে উল্টে বুল্টে করছিল। মুই কি করছি জানেন? রাইতের আন্দারে আর বউডারে উড়াই নিয়ে দড়িয়ে পারি হাতি চলিয়া গেছিলাম।
তারপর?
তারপর আর কি, ছয় মাস হরে মোর লগে রাখিয়া তারপরে সাইডে দিয়েছি।
অসভ্য লোক আপনি।
খিস্তি দিলেন আমারে, কানে তো লাগলোই না, গায়েও লাগলো না। কি কারণ জানেন? কারণ মুই বিগু ডাহাই।
আপনি ডাকাত, চোর না।
আশ্চর্য ব্যাপার হচ্ছে আপনি দেখতে একেবারেই ডাকাতের মতো না, না গোঁফ আছে, না দাড়ি আছে, না সেরকম চুল। তবে হ্যাঁ, আপনাকে দেখলে কিছুটা চোর চোর ভাব আসে।
এই সামনে এই এক সোপার দিমু একদম দুনিয়ার বাইরে যাই পড়বি, তুই মানুষ জানো?
সেদিনের কিকটা কি ভুলে গেছেন?
না না থাক,
তাহলে এই বেয়াদবির রহস্য কি?
মুই যে ডাহাইত হেটার একটা নমুনা দিলাম আমনেরে।
বুঝতে পেরেছি আপনি সত্যি সত্যি ডাকাত।
হে বিধাতা, দুই দুইবার তুমি আলাদের চেহারাকে দৈত্যের সাথে আমাকে মোলাকাত করাইছো। নিশ্চয় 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 এখানে তোমার বড় কোনো ইঙ্গিত আছে, নাহলে তুমি আমাকে দেখাবা কেন? আল্লাহ।
এই দৈত্যরনিয়া কে ফেসাল পারতেছে?
এই সিটিংবাজ মজিদ না?
তুই কারে সিটিং বাস কস? হ্যাঁ, সিটিং বাস কাটা
কেন আপনারই কই, আর তো এখানে কেউ নাই। কে না জানে যে আপনি যে একটা সিটিংবাজ, কে না জানে বলেন?
সবাই জানে এই কথা।
আমার তো মনে হয় সবাই জানে। জানুক গা, আপনারা কিন্তু আমি মনে মনে খুঁজতেছি। বিধাতা তোমার ক্ষমতা অসীম অসীম, চোখের পলকে সুন্দর উপায় খুলে দিলা।
আপনি আমারে খুঁজতেছেন কি তার লেগে?
আগে ঝাড়ফুঁকের ব্যাপার আছে,
না, এখন আর ঝাড়ফুঁক করি না, ওই পথে আর আমি নাই। এই এলাকায় ভালো হয়েছে।
ডরাইছেন নাকি?
ডরামো কেন? সবাই যখন যায় না গেছে আমি সিটিং বাস, আমি সিটিং বাজিটা করুম কার লোকে? আচ্ছা ভালো হয়ে যান ভালো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠেলার নাম বাবা যে, হ্যাঁ ঠেলা পড়ছে আর ভালো হয়ে গেছে না? <laughs> বাবা বাবা।
এছাড়া তার কোনো রাস্তা নাই রে ভাই।
আরে মজিদ ভাই চিন্তা করেন না, আমরা দুইজন মিলে নতুন একটা ব্যবসা ভাববো, বুঝছেন? ব্যবসা করবো। মজিদ ভাই একটা কথা কই, আপনার জাদু টোনা কিন্তু এখনো ফুতে কিন্তু এখনো কাজ হয়। আপনার ঝাড়ফুঁকে যদি মানুষজন ভালো না হইতো, এই এলাকায় একটা লোকও থাকতে পারতো না, সব মরে যেত।
আরে এসব হইলো ঝড়ে বক মরে ফকিরের কেরামতি পারে।
সেটা আমিও বুঝি মজিদ ভাই, আমিও বুঝি।
আপনারা সনাতন ধর্মীরা তো আবার তৃতীয় নয়নে বিশ্বাস করেন, তাই না?
তিন নাম্বার চোখের কথা বলতেছেন তো?
হ্যাঁ ভাই, আমার তিন নম্বর চোখটা খুললে গেছে গা। সারা জীবন কত অপকর্ম করছি, অহনিতা বুললা চাইতেছি বাকি জীবনটা সুন্দর শান্তিতে বসবাস করব।
আপনার আমি যতই দেখি ততই মুগ্ধ হই, যতই মুগ্ধ হই। কি সুন্দর খারাপ মিশা কথা হয়ে যে আপনি পার পাইয়ে যেতেছেন। আসলে মজিদ ভাই আপনি একটা অসাধারণ মানুষ।
কিন্তু আপনি জানেন কি ভেকু, ডাকাতি হচ্ছে মোটা দাগের ক্রাইম, কোনো মজা নেই। ক্রাইম জগতে সবচেয়ে শিল্পসম্মত কাজ হচ্ছে চুরি। চুরির বেশ কিছু সুবিধা আছে। বুদ্ধিতে শান বাড়ে, শরীরটা টকবগে হয়, চারিদিকে নজর রাখার অভ্যাস হয়, আর প্রত্যুৎপন্নমতিও বাড়ে।
কি বললেন?
প্রত্যুৎপন্ন মতিত্ব, যার মানে হচ্ছে চটপটে বুদ্ধি, তাৎক্ষণিক বুদ্ধি।
ও বুঝতে পারছি, তাইলে চোর না ওই এখন দি মোর বেশুমার আফসোস হইতে আছে।
আপনি চোর হলে ভালো হতো। চোরদের কাছে এলাকার হাল হকিকত জানা যায়, গোপন ইনফরমেশনও পাওয়া যায়।
আচ্ছা, মুই যদি চোর হই যাই তাইলে আপনি কি আমারে দেবেন
কি দেবো মানে?
আপনার শৈল?
হোয়াট?
না আরে আমার কথাটা শেষ করতে দেন, মোর তো কথাই শেষ হয় নাই, চাইতে যায় খালি। মুই আমনের শৈলের আতরের বাসনাটা একটু চাই।
ও আচ্ছা, ওটা এখন আমার সাথে নেই।
না থা লাগবে না, আমনের শৈলের লগে মোর শরীরটা একটু ডলা দিয়ে দিলেই হইবে।
You
এই এই থাক থাক, মোর মনে আছে মনে আছে, থাক। ও বাবা।
scoundrel, idiot.
আপনি যে মাজার এলাকা উঁচা জায়গা বা উঁচা ডিবি যে খুঁজে বেড়ান, সেই কথা কিন্তু আমি ভালো করে জানি <laughs> মজিদ ভাই।
ভানু দাদা, ধরা পড়ে গেলে তো সিটিং ব্যবসার কোনো দাম নাই, তা হোক না।
আচ্ছা মজিদ ভাই, যদি একটা ধান্দার কথা যদি আপনার কই তাহলে কেমন হইতো বলুন তো?
আর না না, আর ধান্দাবাজি করার কোনো কাম নাই। এইসব ভাওতাবাজি ধান্দাবাজি অনেক প্যারাশানির কাম। আপনি তো হারা যাবে মানুষে হাসায়া পেট ভরছেন, টাকা ইনকাম করছেন, এসব জ্ঞানের কথা আপনার মাথা ধরতো না।
ঢাকা বানুরে এখনো ছিলেন না মজিদ ভাই। আপনারা আমি খুব শিগগিরই জারফুকের নতুন ব্যবসার তরিকা শিখাই দেবো। তো আমার একটা শর্ত আছে,
কি তা সত্য?
আমারে আপনার লগে রাখুন লাগবো মজিদ ভাই।
ইনকাম বাড়াইলে লগে রাখুন, অসুবিধা কি তা? আমার তো অত খাই খাই নাই।
তাহলে কথা কিন্তু ফাইনাল মজিদ ভাই।
এবার আসল কথাটা কন,
আমার কাছে একটা জিনের খবর আছে, তারা কায়দা করে পোষ বানায় ফেলতে হবে।
কি তা কন এটা? আপনি জিন পুষবেন? মানুষে গরু ছাগল কুত্তা পিলে হাঁস মুরগি পুষে, জিন পোষা কি তা সম্ভব?
হ, অসুবিধা কি?
ঘটনাটা কি তা একটু খুললে কন তো।
আলাদিনের বোকা জিন এখানেই ঘুরে বেড়াইতেছে, বুঝছেন? আমি আর আপনি মকা বুঝে তার কবজা করে ফেলাবো, বুঝছেন? এরপরে ঝাড়ফুঁকের নতুন ব্যবসা চালু করে টাকার উপর শুধু ঘুমাবো আর ঘুমাবো।
সত্য সত্য জিন তো?
আলবত সত্যিকারের জিন বেটা দুই দুবার আমার কাছে আসে, ফুরুত করে যায়, ফুরুত করে চলে আসে। এটা আমি নিজে কথা কইছি, আমি একবার কনফিডেন্টলি বলতে পারতেছি।
অহন তাহলে হেরে ফামুকুল।
আরে আমি দুই দুবার দেখছি না, আরেকবার আসবে, আসা মাত্র তার ধরে ফেলবো, গোপ করে ধরে ফেলবো। কি কর আপনি আমার কাছে হাজির মজিদ ভাই।
আচ্ছা
তাহলে কথা একটাই, আজ থেকে মজিদ আর ভানু বিজনেস পার্টনার, ঠিক আছে?
কি তা কন এটা?
হ্যাঁ,
তাহলে তো আমার আর কোনো কথাই নাই, আমি আছি আপনার লগে।
আমি আছি আপনার লগে।
আসেন হাতটা মিলাই।
গোপাল।
জি জি আপনার
তুমি এই পথ দিয়ে আমায় কোথায় নিয়ে যাচ্ছ?
এই যে মানে এদিক দিয়ে একটু সামনে ওই পাশে গেলেই যে রিসোর্টটা আছে না, সেইখানে কিন্তু আমাদের লেখিকা থাকেন।
হুম, কি? কোথায় কোথায় সে অর্বাচীন বালিকা?
আয় আয়, এত উত্তেজিত হতে চলবে না মহারাজ রাজন। আর লেখিকা বালিকা নয়, একেবারে উর্বশী ললনা।
সে যেই হোক তাকে সামনে হাজির করো। কত বড় সাহস, নবাবকে ডেকে অপমান করছে।
সেটা তো সম্ভব নয় জনাব, আমাদেরই অপেক্ষা করতে হবে তার আসার জন্য।
অসম্ভব, এক দণ্ড আমি এখানে অপেক্ষা করতে চাই না।
একটু ধৈর্য যে ধরতেই হবে নবাব, এছাড়া যে কোনো উপায় নেই।
বুঝলে গোপাল, পলাশির প্রান্তরে পরাজয়ের পর কেউ আমাকে এখন আর দাম দিতে চায় না।
না, আপনার এই ধারণাটা ভুল।
তাহলে সঠিক কথা কোনটা?
সত্যটা হচ্ছে আপনার জনগণ আপনাকে ভালোবেসেছিল, আপনার পরাজয়ে তারা দুঃখ পেয়েছিল, হতাশ হয়েছিল, আপনার মৃত্যুতে তারা শোকগ্রস্ত হয়েছিল।
তুমি হও নাই গোপাল।
আমিও হয়েছিলাম, আমি শোকে মুহ্যমান ছিলাম জনাব।
আহারে, বাংলা সেই দিন থেকে স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল।
জি জনাব, আবার উনিশশো একাত্তর সালে সেই সূর্য উদয় হয়েছে, বাংলা স্বাধীন হয়েছে।
গোপাল, মাঝে মাঝে ইচ্ছে হয় বুড়িগঙ্গায় পালতোলা নৌকা করে ঘুরে বেড়াই, আর বাংলার মিষ্টি মিষ্টি আম, রসালো কাঁঠাল ইচ্ছে মতো খাই। আহা, কি স্বাদ!
আমিও বেশ কয়েকবার খেয়েছি।
কি দুর্ভাগ্য গোপাল, আমার মৃত্যুর পর আমার বিবি লুৎফা বেগম ও আমার মাকে বুড়িগঙ্গার তীরে জিঞ্জিরা প্রাসাদে তারা আটকে রেখেছিল।
জি আমি জানি মহারাজ।
ধর্মের কল বাতাসে নড়ে। আমার সেই খালা গোসিডি বেগম ওই বুড়িগঙ্গায় নৌকা ডুবে মারা গেল।
জি আপনি ঠিকই বলেছেন, ধর্মের কল বাতাসে নড়ে। আপনার সঙ্গে যারা বেইমানি করেছিল তাদের সবার একে একে মৃত্যু হয়েছে। কি কি করুন তাদের মৃত্যু, তাই না?
হুম, আফসোস, তারা যদি আমার হাতে হাত রেখে আমার পাশে থাকতো তাহলে তাদের আজ এই পরিণতি হতো না।
মহারাজ, এই মীরজাফর নামটা তো এখন দুই বাংলাতে গালি হিসেবে ব্যবহৃত হয়। কেউ কারোর সাথে বেইমানি করলে তাকে মীরজাফর বলে ডাকা হয়।
হবেই তো।
জি জাহাপনা, এখনো মীরজাফরের পরিবারের বংশধরেরা তাদের পরিচয় দিতে লজ্জা পায়।
হুম, এই কে যাচ্ছে এদিকে? আমার হুকুম, ঘুরে দাঁড়াও, ঘোমটা খোলো। আলেয়া,
ওই তোর কি হয়েছে? হ্যাঁ, আমি তোর যে কোথায় কোথায় খুঁজে খুঁজে বেড়াইতেছি আর তুই এখানে বেরিয়েছিস কেন?
আমারে তুমি কেন খুঁজো মাঝি?
একদম থাপ্পড় দিয়ে বত্রিশটা দাঁত ফেলে দেব।
তুই আমার দাঁত ফেলাইবি? বাচ্চা গেছস, আগের কামেল মজিদ এখন নাই।
আমি লিয়ে এসছি, আমি আপনাকে নিয়ে এসছি।
ওরে বাপরে বাপ, এটা তো দেখতে পুরো দৈত্য দানবের মতো।
এই দেখি কি কো, আমি আসলেই তো দৈত্য।